কৃষকের ১৫০০ কলা গাছের কাঁদি কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এক কৃষকের ১৫০০ কলা গাছের কাঁদি কেটে দিয়েছে দুর্বৃত্তরা। রাতে ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার নিত্যানন্দপুর গ্রামে এ ঘটনা ঘটে।
কি যে কেটেছে এটা বলতে পারি না, অনুমান 1500 কলা কাটতে পারে। 3 মাঠে তার জমি 3 মাঠ থেকেই কেটে দিয়েছে। এখন রাতের অন্ধকারে কেটেছে, এখন কারা কেটেছে এটা তো আমরা দেখতে পারিনি বা আমার ভাইও দেখতে পারিনি। এখন সে একজন ব্যাপারী, সে কলা কাটিয়ে jhenaidah গিয়েছে। এখন এই মাঠে অন্য লোক কলা কাটতে এসে আমাদের জানাচ্ছে যে এই কলাগুলো কাটা, তখন আমরা এসে দেখতে পাচ্ছি যে এভাবে পরে প্রত্যেক মাঠে যে প্রত্যেক মাঠে মাঠেই এভাবে কাটা।
ক্ষতিগ্রস্ত কৃষক ওই গ্রামের জাইবার মণ্ডল জানান, তিনি গ্রামের মাঠে ৫ বিঘা জমিতে কলার আবাদ করেছিলেন। বর্তমানে জমি থেকে কলা বিক্রি শুরু করেছেন। গেল রাতে কে বা কারা তার জমির ১৫০০ কলার কাঁদি কেটে দিয়েছে। সকালে স্থানীয় কৃষকরা মাঠে গিয়ে কলা গাছের কাঁদি কাটা দেখে খবর দিলে তিনি বিষয়টি টের পান।
আমাদের প্রায় 1500-র উপরে কলা কেটে কেটে দিয়েছে। আর এতে প্রায় 6-7 লাখ টাকার ক্ষতি হয়েছে। যারা বা যে কেটেছে তাদের একটা বিচার চাই।
এতে তার প্রায় ৭ লাখ টাকার ক্ষতি হয়েছে। দ্রুত সময়ের মধ্যে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান ক্ষতিগ্রস্ত কৃষক।